আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। গাইস আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের স্ক্রিপ্ট শেয়ার করব, নতুন ডিজাইনের স্ক্রিপ্ট। আপনাদের যারা নেবেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্টটা কিনতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানানোর জন্য আপনার প্রয়োজন হবে ডোমেন হোস্টিং এবং একটা পিএইচপি স্ক্রিপ্ট, যেটা কিনা আপনারা যদি আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নেন আমরা সবগুলাই একদম আপনাকে সেট আপ করে দেবো, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আমার একটা সাবডোমেন। ওকে, এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইট আমি আপনাদের বানাই দেখাবো। OCK নামে একটা সাবডোমেন আছে, এই সাবডোমেনের ভিতরে দেখেন রিলোড দিলে কিছুই আসতেছে না, ঠিক আছে? তো এখন আমি এটার ভিতরে একটা ওয়েবসাইট বানাবো, এই জন্য আমি সিম্পলি হোস্টিং সি ফেলে আসবো। আসার পর এখান থেকে চলে আসবো ফাইল ম্যানেজারে। আসার পর এখান থেকে আমার যে OC নামে একটা সাবডোমেন আছে সেটার ভিতরে আমি ক্লিক করব, ঠিক আছে? তারপর এখানে একটা ডিফল্ট একটা ফাইল আছে, এটা আমার দরকার নেই, ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এটা এখান থেকে ডিলিট হবে না, এটার ভিতরে ঢুকতে হবে, ঢুকে ডিলিট করতে হবে আর কি, ঠিক আছে? এভাবে ডিলিট করতে হবে একটা একটা করে আর কি, এরকমভাবে একটা একটা করে ডিলিট করে দিচ্ছি ওইটা। সো ফাইনালি আমার ডিলিট কমপ্লিট আর কি, ঠিক আছে? তো এখন আমি আমার কাঙ্ক্ষিত সাবডোমেনের ভিতরে আবার ঢুকবো। ঢোকার পর এখান থেকে আপনি যে পিএইচপি স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? আপলোড, এখানে আপনাকে পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করতে হবে আর কি। তো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি, একটু ওয়েট। সো গাইস, আমি কিন্তু ফাইনালি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। তো এটা আপলোড হতে একটু সময় লাগতে পারে, ততক্ষণ আমরা অপেক্ষা করবো। আর তার আগে বলি, যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, স্ক্রিপ্ট আপলোড করা শেষ, এবার গো টু ব্যাকে ক্লিক করলাম। দেন এটা জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পল এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করতে হবে, এক্সট্রাক্ট থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এটা এক্সট্রাক্ট হবে। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমার পিএইচপি স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দিই, সেক্ষেত্রে দেখেন এরকম একটা এরর আসতেছে। ওকে, তো এখন আমরা কি করব, আমার ফুল ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব। কপি করার পর গুগল ক্রোমে আসবো, দেন আসার পর এখান থেকে আমার লিঙ্কটা পেস্ট করব। দেন এখান থেকে লিখবো হচ্ছে স্ল্যাশ দিয়ে ইনস্টল দিয়ে এন্টার পারবো, ঠিক আছে? ওকে, এবার ইনস্টল পেজ চলে আসছে। এখন কি করব, I accept next স্টেপে ক্লিক করব। করার পর এখান থেকে এটাও নেক্সট স্টেপে ক্লিক করব। দেন এখান থেকে আমার হচ্ছে ডাটাবেস ক্রিয়েট করতে হবে একটা, ঠিক আছে? ডাটাবেস ক্রিয়েট করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, আপনাকে সি প্যানেলের হোম পেজে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ মাই ডাটাবেস, এখানে ক্লিক করে একটা ডাটাবেস create করে নেবেন। আমি অলরেডি একটা ডাটাবেস create করে রাখছি, আমার আর ক্রিয়েট করতে হবে না। তো আমি আমার ডাটাবেসের নামটা এখানে দিচ্ছি, এই যেটা আমার ডাটাবেসের নাম, এবং ডাটাবেস হোস্ট এটা হবে লোকাল হোস্ট, ঠিক আছে। তারপর ডাটাবেস ইউজার নেম, ইউজার নেমও সেম, পাসওয়ার্ডও সেম। দেন এবার অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন অ্যাকাউন্ট create করতে হবে। অ্যাডমিন অ্যাকাউন্ট create করবেন, অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম এখান থেকে সেট করবেন। ইউজার নেম দিচ্ছি অ্যাডমিন, পাসওয়ার্ডে দিচ্ছি অ্যাডমিন, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে ইনস্টল নাওতে ক্লিক করছি। ওকে, এখানে আমাকে বলতেছে কি আমার ডাটাবেজে প্রবলেম আছে, তো আমার ডাটাবেসটা, এই ডাটাবেসটার ভিতরে কিছু ফাইল আছে, ঠিক আছে, এই ফাইলগুলো আমি ডিলিট করে দিচ্ছি আগে। ওয়েট, তো আমি কিন্তু PHP my admin থেকে আমার যে আগে ডাটাবেজের ভিতরে যে ফাইলগুলো আছিল ওগুলো ডিলিট করে দিলাম। এখন আমি আবার রিলোড দেবো একটা। দেন এখান থেকে ডাটাবেস নেম এটা, ডাটাবেস হোস্ট হচ্ছে local host, database user name হচ্ছে এটা, পাসওয়ার্ডও এটা, এবং ইউজার নেমের জন্য সরি অ্যাডমিন প্যানেলের অ্যাকাউন্ট ইউজার নেম কি অ্যাডমিন, পাসওয়ার্ড কি অ্যাডমিন, এই ইমেল একটা দিয়ে দিলাম। তো আপনারা এগুলা আপনাদের মনের মতো দিবেন, অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম এখান থেকে আপনারা সেট করে নেবেন আর কি। পরবর্তীতে আপনি অ্যাডমিন প্যানেল থেকেও চেঞ্জ করতে পারবেন। তারপর নাও ইনস্টলে ক্লিক করছি এখন। ওকে, ফাইনালি কিন্তু আমার কিন্তু এখন ওয়েবসাইটটা আর কি ইনস্টল সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমাকে কি বলতেছে, আমাকে বলতেছে হচ্ছে আমার যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজার থেকে ইনস্টল ফোল্ডারটা আর কি, ঠিক আছে, ইনস্টল ফোল্ডারটাকে ডিলিট করতে বলতেছে। আমি ইনস্টল ফোল্ডারটা ডিলিট করে দিচ্ছি। আহা, ব্যাক দিই, অন্য একটার মধ্যে ঢুকে গেছে। ওকে, তো এই যে ইনস্টল নামে একটা ফোল্ডার আছে, সিম্পলি এটাকে ডিলিট করে দিব। আচ্ছা, তো এখন আমি নিচে দেখেন লেখা আছে go to website and active, simply এখানে ক্লিক করব। সো গাইস, ফাইনালি কিন্তু আমার ওয়েবসাইটটা লাইভ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ওয়েবসাইটের হোম পেজ। তো আমি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপাতত আমি এমনি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 39 46 71 39, সরি এখানে কি বলছে, হ্যাঁ পাসওয়ার্ড দিতে বলছে 39 46 71 10। তারপর এখানে কি বলছে কনফার্ম পাসওয়ার্ড 39 46 71 10। এখানে একটা রেফার কোড দিতে বলছে, রেফার কোডটা আর কি না দিলে চলবে। আমি সাইন আপে ক্লিক করছি। ওকে, ফাইনালি কিন্তু গাইস আমার ওয়েবসাইটের হোম পেজটা এরকম দেখতে, ঠিক আছে, ডিজাইনটা কিন্তু সেম এরকম দেখতে আর কি। এখানে রিচার্জ থাকবে, রিচার্জ থাকবে, রিচার্জ সিস্টেম থাকবে আর কি, ঠিক আছে।
এখানে বিকাশ নগদ অ্যাড করতে পারবেন, বাইন্যান্সের ডলার অ্যাড করতে পারেন, যে কোনো টোকেনই যে কোনো দেশের ডলারই অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর সার্ভিস আছে, সার্ভিস প্ল্যান আছে, এখান থেকে ইউজার প্ল্যান কিনতে পারবে, বেচা কেনা করতে পারবে আর কি, ঠিক আছে। তো এখানে কিন্তু ইউএসডিটি বিডিটি এগুলো করে দেওয়া যাবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখান থেকে প্রোডাক্টে গেলে প্রোডাক্ট দেখতে পারবে, ঠিক আছে, প্লেন কিনতে পারবে। এগুলো আপনি যদি একটা ওয়েবসাইট বানাবেন, এরকম সেম টু সেম ডিজাইনের একটা ওয়েবসাইট বানাবেন, অ্যাডমিন প্যানেল থেকে এগুলো আপনার মনের মতো করে সাজাতে পারবেন আর কি। এগুলো ডেমো আকারে দেওয়া আছে আর কি। তো সার্ভিসে গেলে সার্ভিস, এখানে টেলিগ্রাম সার্ভিস থাকবে, এখানে রেফার কমিশনের লিঙ্কটা থাকবে, তার মাইনিংটা থাকবে এখানে। এখানে ইউজারের ব্যালেন্সে কত টাকা আছে সেগুলো শো করবে আপাতত। এখান থেকে ইউএসডিটি বিডিটি আকারে শো করবে, এটা অন্য দেশের ডলার রয়েছে, এগুলো আমরা চেঞ্জ করে দেবো আপনি যে ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানায় নেন, ঠিক আছে। এখান থেকে তারপরে অ্যাপ ডাউনলোড আর যাবতীয় সব কিছু আছে আর কি, ঠিক আছে। তো আমি এটা যদি অ্যাডমিন প্যানেল লগ ইন করতে চাই, এই জন্য সিম্পলি এই ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করব, দেন আমি গুগলে আসবো, লিঙ্কটাকে পেস্ট করব, করার পর এখান থেকে লিখবো /অ্যাডমিন দিয়ে এন্টার দিব। দেওয়ার পর এখান থেকে আমি যে আপনাদের সামনে একটা অ্যাডমিনের অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম অ্যাডমিন অ্যাডমিন দিয়ে, ইউজার নেমও অ্যাডমিন, পাসওয়ার্ডও অ্যাডমিন, ওইটা দিয়ে আমি লগ ইন করতেছি। এই যে লগ ইনে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে সাকসেসফুলিভাবে। হ্যাঁ, এই যে দেখেন সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে গেছে। তো গাইস, এই তো মূলত আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, কথা বেশ। যারা নেবেন এই PHP স্ক্রিপ্টটা দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।
I'm here and I'm feeling fearless.